সমীর দাস পেশায় একজন অটো চালক, বাড়ি উদয়পুর কাঁকড়াবন থানাধীন দক্ষিণ মির্জা এলাকায়। কর্মসূত্রে উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় পরিবার নিয়ে বাড়ি ভাড়া করে থাকে। গত পাঁচই মে সকালবেলা রমেশ চৌমুহনী ভাড়া বাড়ি থেকে খাওয়া দাওয়া করে নিজ বাড়ি দক্ষিণ মির্জা যাবে বলে স্ত্রী ঝর্ণা দেবীকে বলে যায় এবং দুদিন নিজ বাড়িতে থেকে তারপর রমেশ চৌমুহনী ভাড়া বাড়িতে আসবে এই বলে দক্ষিণ মির্জার উদ্দেশ্যে বের হয়। গত সাত তারিখ রমেশ চৌমুহনী ভাড়া বাড়িতে ফিরে না আসায় স্ত্রী ঝর্ণা দেবী স্বামীর মোবাইল ফোন নম্বর অফ থাকায় অনেক চেষ্টা করে যোগাযোগ করে না পেয়ে আত্মীয় স্বজনদের বাড়িতে গেছে কিনা খোঁজ খবর করে কোনো সন্ধান না পেয়ে অবশেষে বুধবার স্ত্রী ঝর্ণা দেবী কাঁকড়াবন থানায় লিখিত অভিযোগ জানিয়ে স্বামীকে খুঁজে পেতে পুলিশের কাছে আর্জি জানিয়েছেন। তবে তিনি জানিয়েছেন পারিবারিক কোনো ঝামেলা ছিল না। এখন দেখার বিষয় সমীর দাসকে খুঁজে পেতে পুলিশ কি ভূমিকা নেয় সেদিকেই তাকিয়ে আছে সমীর দাসের পরিবার।
গত সাত তারিখ বাড়ির থেকে সকালবেলা খাওয়া দাওয়া করে ঠিক মতোই বাড়ি থেকে বাইরেছে। তারপরে কইছে মির্জা যাইব, মির্জা গেছে। মির্জা গিয়ে সাত তারিখ মির্জা আসিল বন্ধুর বাড়িতে থাকিয়া বুধবার সকাল থেকে হেরে আর খুঁজে পাওয়া যেতেছে না, বাড়িতেও আইসে না, জানি না এই পর্যন্ত কোনো খবর খবর নাই, কিছুই নাই।
ক তারিখ বাড়ি থেকে বেরিয়েছে?
বাড়ি থেকে সাত তারিখ গেছে।
কি নাম আপনার স্বামীর?
সমীর দাস।
ও, আপনি কি আপনার আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করেছিলেন?
হ্যাঁ, সবখানে খুঁজতেছি, দক্ষিণ মির্জা আমার মাসুর বাড়ি আছে, সবখানে আত্মীয় স্বজনের বাড়ি, বাইরে বাজারে আগরতলা সবখানে খোঁজাখুঁজি হয়েছে, কোনোখানে পাইছি না।
তাহলে কোথায় তাহলে খুঁজে পেয়েছেন? তাহলে মোবাইলে যোগাযোগ করছিলেন তো সাথে?
না, হ্যাঁ, মোবাইলে সুইচ অফ করে রাখছে, মোবাইলে সুইচ অফ।
তাহলে মোবাইলের সাথে যোগাযোগ করেছিলেন? এখন কি থানায় স্বামী নিখোঁজ করছেন?
হ্যাঁ,
আপনি কি স্বামীর নাম কি?
সমীর দাস, বাড়ি দক্ষিণ মির্জা।
বাড়ি ওখানে? আপনার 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 কি নাম?
আমার ঝর্ণা দেবী।
আপনি কি কারণে বাড়ি থেকে বাইরে হয়েছে স্বামী, এটা কি জানেন?
আমরা স্বামী সুন্দর উদয়পুর আমার সময় থাকে কাজের সূত্রে, হ্যাঁ অটো টোটো চালায়, আমিও টুকটাক করি।
কোনো কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল না তো বাড়িতে?
না না, তেমন কোনো কিচ্ছু আসলো না, ওই দিন কোনো সমস্যাই আসছিল না, ভালো মতো সুস্থভাবে বেরিয়েছে বাড়ির থেকে।
এখন আপনি কি স্বামীকে ফিরে পেতে চান?
আমি কাক স্বামীর উদ্দেশ্যে কাকড়াবন একটা থানা জিটিএনডি করছি, মিসিং ডায়েরি করছি এবং আমি আমার স্বামীর যথারীতি ফিরে পাইতে চাই। আমি চারিদিকে খোঁজাখুঁজি করতেছি অন পর্যন্ত।
আপনি কি নাম জানি করেছিলেন?
আমার নাম ঝর্ণা দেবী।
আপনার স্বামীর নাম?
সমীর দাস।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।